Viewers, সবাইকে স্বাগত জানাচ্ছি কালের কণ্ঠ ডিজিটালের বিশেষ আয়োজনে। আপনাদের সঙ্গে আছি আমি সাজিয়া ইসলাম। একটা কথা আমরা সবাই জানি যে সুস্থ দেহ, সুস্থ মন, সুন্দর জীবন। আর এই সুন্দর জীবন গড়তে আমাদের স্বাস্থ্য সচেতন থাকতেই হয়। শীত এসে গেছে, আর এই শীতের সাথে সাথে যে সংক্রামক অসুখগুলো আমরা প্রায় ফেস করে থাকি, সেই অসুখ থেকে প্রতিকারের পন্থা আমরা জানবো। আমাদের সঙ্গে একজন বিশেষ অতিথি আছেন, কথা বলবো সেই বিশেষ অতিথির সঙ্গে। ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
শীত তো এসেই গেল, এখন যে কমন প্রবলেমটা সবার হচ্ছে যে একটু ঠান্ডা জ্বর হচ্ছে, তো এই ঠান্ডা জ্বরটা শুধু যে বড়দের হচ্ছে তা না, বাচ্চাদেরও হচ্ছে। ইন জেনারেল আমরা এটা থেকে কিভাবে নিজেদেরকে প্রোটেক্ট করতে পারি?
আহ, শীত তো চলে এসেছে, তো গ্রামের দিকে এখন শীতটা বেশি, ঢাকা শহরে একটু কম। তো শীত শীতকালে দেখা যাচ্ছে যে কমন কোল্ড, ফ্লু জাতীয় রোগ, হ্যাঁ, এগুলো খুব বেশি হচ্ছে। তার একটা কারণ হচ্ছে বাতাসে হিউমিডিটি কমে যায়। সো বাতাসে যখন হিউমিডিটি কমে যায় তখন যে জীবাণুগুলো আছে, ভাইরাস, ব্যাকটেরিয়া, এরা খুব সহজে একজন থেকে আরেকজনের মধ্যে বাহিত হতে পারে। এর জন্য আমরা শীতকালে খুব বেশি এসব রোগ দ্বারা আক্রান্ত হই। তো তার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে কমন কোল্ড। এটা হয় এক প্রকার ভাইরাস যেটা রাইনো ভাইরাস নামে পরিচিত। এর প্রায় দুইশোর মতো ভ্যারিয়েন্টস আছে। তো এটাতে সাধারণ সর্দি, কাশি, হাঁচি এটা থাকে। এর জন্য আসলে খুব একটা ব্যবস্থা নেওয়ার তেমন নেই। নর্মাল প্যারাসিটামল, কিছু অ্যান্টিহিস্টামিন এবং হচ্ছে আমরা কুসুম গরম পানির ভাপ নিতে পারি, এবং হচ্ছে যে আমাদের যে ঘরে যে রেমেডিগুলি পাওয়া যায় এগুলিতে এগুলো সেরে যায়, মোটামুটি সাত দিনের মধ্যে পেশেন্ট ভালো হয়ে যায়। আচ্ছা, তারপরে যেটা আছে সেটা হচ্ছে ফ্লু। তো অনেকেই কমন কোল্ড আর ফ্লুটা গুলিয়ে ফেলেন, একরকম ভাবেন, দুইটা এক জিনিস না। ফ্লুটা হয় ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দিয়ে। তো এর জন্য এর সবচেয়ে ভালনারেবল হচ্ছে এক্সট্রিম এজে যারা আছে, অর্থাৎ ছোটো বাচ্চা যাদের বয়স দুই বছরের কম, এবং হচ্ছে যাদের বয়স্ক যারা, বয়োবৃদ্ধ যাদের বয়স সিক্সটি ফাইভের বেশি, তাদের ফ্লু দ্বারা আক্রান্ত বেশি হয়। এবং ফ্লুয়ের জন্য আসলে এখন খুব ভালো ভালো ভ্যাকসিন বের হয়েছে, তারা ফ্লুর জন্য ভ্যাকসিন নিয়ে রাখতে পারে। আচ্ছা, তারপর যেটা এই শীতকালে খুব বেশি দেখা যায় যে যারা অ্যাজমার পেশেন্ট, তাদের এই ড্রাই ওয়েদারের জন্য এবং বাতাসে ধুলাবালি বেশি থাকার কারণের জন্য, আর অনেকের পোলেনে এবং ডাস্টে অ্যালার্জি থাকে, তাদের অ্যাজমা অ্যাটাকটা বেশি বেড়ে যায়। সো যারা অ্যাজমার পেশেন্ট আছে তাদের বাড়তি সতর্কতা নিতে হবে। সাথে রেস্কিউ হিসাবে ইনহেলার তারা রাখতে পারে যখন অ্যাজমা অ্যাটাকটা হয়, এবং ডাক্তারের পরামর্শ নিয়ে চলবে। আচ্ছা
আমি একটু জানতে চাই যে আপনার কাছে এই শীতকালীন সময় কোন ধরনের মানে রোগীরা বেশি আসেন এবং তাদের উপসর্গগুলো কি থাকে?
আচ্ছা এই এই আচ্ছা এই শীতকালীন সময়ে আমাদের কাছে যে পেশেন্টগুলো খুব বেশি আসে তার মধ্যে একটা হচ্ছে যে যাদের সোর থ্রোট থাকে, অর্থাৎ আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, যেগুলো আমরা যে নর্মালি আমরা বলি টনসিলাইটিস, হ্যাঁ, ফ্যারেঞ্জাইটিস, এই টাইপের পেশেন্টরা আমাদের কাছে বেশি আসে। এছাড়াও যাদের হচ্ছে এই ফ্লু থেকে তারপর সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে তা দেখা যায় যে নিউমোনিয়ার পেশেন্ট আসে, হ্যাঁ, তাদের লাং লাংসে ইনফেকশন হয়, নিউমোনিয়া নিয়ে আমাদের কাছে আসে। নিউমোনিয়া হলে ঘন ঘন শ্বাস নেয়, তাদের শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, অক্সিজেন স্যাচুরেশন কমে যায়, সাথে জ্বর থাকতে পারে, মাংসপেশি হাত পায়ে ব্যথা থাকতে পারে। এছাড়াও শীতকালে আরেকটা যেটা, যাদের সিওপিডি আছে, যারা স্মোকার, তাদের হচ্ছে ওই সিমটমগুলো খুব বেড়ে যায় এবং অক্সিজেন স্যাচুরেশন ফল করে। এছাড়াও শীতকালে যারা হার্টের পেশেন্ট বিশেষ করে এবং ডায়াবেটিসের পেশেন্ট, যারা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস, হার্ট ডিজিজ নিয়ে ভুগছেন, তাদেরও সমস্যা হয়। যেমন শীতে আমাদের ব্লাড ভেসেলগুলো সংকুচিত হয়ে যায়, ফলে রক্তচাপ বেড়ে যায়, তো দেখা যায় যে ব্লাড প্রেশারটা বেড়ে যাচ্ছে। তো শীতকালে এই যারা হার্টের পেশেন্ট তাদের অধিক সতর্ক থাকতে হবে।